জাপানে কেয়ারগিভারে কী কাজ করে এটা নিয়ে অনেকেরই মনে অনেক ধোঁয়াশা কুয়াশা। জাপানে কেয়ারগিভারে বুড়াবুড়ির মলমূত্র পরিষ্কার করতে হয়, এটা শুনেই সবাই কেটে পড়ে। আমার দর্শকের কাছ থেকে কমেন্ট আসে, অনেকের ভিডিওতে এগুলা বলে, শুধু নেগেটিভ কথা বলে। এগুলো শুনে অনেকে মন খারাপ করে ডিপ্রেশনে চলে যায়, কি করবে? তো আজ আমি আপনাদেরকে জাপানে খাইগো শকুইনরা কী কাজ করে শিফট অনুযায়ী A to Z বিস্তারিত বলবো। জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যারা খাইগো কাজে আগ্রহী তারা সব জেনে তারপর সিদ্ধান্ত নেবেন। শেষে কিছু টিপস থাকবে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি জান্নাত, জাপান সিক্রেট আনলক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জাপানে খাইগো কাজের সেক্টর আছে অনেকগুলো, তার মধ্যে কেয়ারগিভাররা অর্থাৎ খাইগো শকুইনরা যেসব সেক্টরে কাজ করে তা হলো care house, রোজি হোম, শিশেৎসু, day service, group home, hospital, clinic ইত্যাদি। আজ আমি আপনাদের কেয়ার হাউস নিয়ে বিস্তারিত বলবো। তো কেয়ার হাউসে কোন ধরনের বৃদ্ধ বৃদ্ধা থাকে সেটা আগে জানতে হবে। জাপানে কেয়ার হাউসে বেশিরভাগ টাকা পয়সা অনেক আছে তারাই বেশিরভাগ থাকে। যারা সাধারণত একটু বয়স হয়ে গেছে, বাড়িতে একা নিজের কাজ সব করতে পারে না, অথবা ভুলে যাওয়ার সমস্যা বেড়ে যাচ্ছে, শারীরিক সমস্যা দেখা দিয়েছে, এইসব আরও নানাবিধ সমস্যা থাকলে যদি পরিবারের মানুষের দেখাশোনা করতে সমস্যা হয় বা তাদের পক্ষে দেখা সম্ভব হচ্ছে না, তখন তারা কেয়ার হাউস বা যেসব সেবামূলক জায়গা আছে সেখানে যায়। এবার বলি শিফট কয়টি থাকে। কেয়ার হাউসে সাধারণত 5 থেকে 6টি শিফট থাকে। তো এই শিফটগুলোকে হায়াবান, ওসোবান, জুনিয়া, ইয়াকিন, শিনিয়া এগুলো বলা হয়, ঠিক আছে? তো হায়াবানটা হলো মূলত সকাল থেকে বিকাল পর্যন্ত, যেটা সকাল 7টা অথবা 6টা হতে পারে। অনেক সময় কোথাও কোথাও একটু সকাল সকাল হয়, 6টার সময় ডিউটি থাকে, সকাল 6টা অথবা 6:30, আবার কোথাও 7টা, ঠিক আছে? তো এই সময়টা এক এক জায়গায় এক এক রকম। তো এটা যদি হয় 7টা থেকে ডিউটি হয় তাহলে আপনার 4টা পর্যন্ত বিকাল, আর 6টা থেকে হলে 3টা পর্যন্ত। আর কোথাও হচ্ছে যে গিয়ে 6:30 যদি হয়ে থাকে তাহলে সেখানে 3:30 পর্যন্ত, ঠিক আছে? এরপরে হলো ওসোবান যেটাকে বলা হয়, এটা হচ্ছে কোথাও কোথাও সকাল 10টা অথবা হচ্ছে 11টায় হয়, ঠিক আছে? এক এক জায়গায় এক এক রকম, আবার 10:30টাও হতে পারে। তো 10টা থেকে হলে সন্ধ্যা 7টা পর্যন্ত, 10:30 থেকেও হলে 7:30, আর যদি 11টা থেকে হয় তাহলে হচ্ছে যে কি রাত 8টা পর্যন্ত। তো এটা হলো ওসোবানের শিফট। কোথাও এর থেকে একটু এদিক ওদিক হতে পারে, তবে এটাই হচ্ছে যে কি মূলত এই ধরনেরই হয়ে থাকে, ঠিক আছে? শিফটটা হলো জুনিয়র, ঠিক আছে, যেটা হচ্ছে বিকালে আফটারনুন বলা হয়, ঠিক আছে, বিকালের শিফট। এটা হলো আপনার দুপুর 1টা থেকে রাত 10টা পর্যন্ত, কোথাও বা আবার 12টা থেকেও হতে পারে, 12টা থেকে রাত 9টা পর্যন্ত। রাতের শিফটটা এক এক জায়গায় এক এক রকম, কোথাও দেখা যাচ্ছে যে বিকাল 4টা থেকে পরের দিন 9টা পর্যন্ত, আবার কোথাও বা রাত 10টা থেকে পরের দিন 8:30 বা 9টা পর্যন্ত। তো এই সময়টা এক এক জায়গায় এক এক রকম, তবে এই ধরনেরই হয়ে থাকে। তো এটাকে হচ্ছে সিনিয়া বা হচ্ছে ইয়াকিন বলা হয়, ঠিক আছে, রাতের শিফটটাকে।
আমি যে শিফটগুলোর সময় বলেছি মূলত এই সময়গুলোর ভিতরে শিফটগুলো হয়ে থাকে। এর থেকে কোথাও কোথাও হয়তো বা একটু এদিক ওদিক হতে পারে, তবে খুব বেশি হবে না। যা বলেছি এর মধ্যে থেকেই হবে শিফটগুলো, ঠিক আছে? এর মধ্যে থেকেই সাধারণত হয়।
এরপরে শিফট অনুযায়ী আমি কাজগুলো বিস্তারিত বলছি। তো সকালে প্রথমত হাইবান যেটাকে বলা হয়, তো এই শিফটে প্রথমে তার কাজ হচ্ছে আগে এসে তার রিপোর্টগুলো দেখতে হবে, কি কি কাজ আছে এবং এখনও পর্যন্ত কি কি কাজ বাকি আছে, মানে নাইট শিফটে যে ছিল সে কি কি কাজ করেছে আর এখনও পর্যন্ত কোন কাজ সে এখনও করতে পারেনি বা করেছে এখনও বাকি আছে, সেই কাজগুলো তার হচ্ছে জেনে নিতে হবে।
এর সাথে রাতে কোনো দুর্ঘটনা ঘটেছিল কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা, কোনো বৃদ্ধ বা বৃদ্ধা ঘুমিয়েছিল কিনা ঠিক মতো, সব কিছু ঠিক আছে কিনা, এগুলো হচ্ছে জেনে নিতে হবে তার কাছে। তো মূলত যে কাজের টাইম থাকে তার থেকে 5 থেকে 10 মিনিট আগে যেতে হয় বা 15 মিনিট আগে, ঠিক আছে? এই কারণে আগে যেতে হয় কারণ যে রিপোর্টগুলো থাকে এগুলো আগে গিয়ে পড়তে হয়, ঠিক আছে? তার জন্য রিপোর্ট পেপার আছে, সেখানে লেখা থাকে। প্লাস হচ্ছে যে কম্পিউটারে এগুলো হচ্ছে ডাটা সংরক্ষণ করা থাকে, ঠিক আছে? যে যে কাজটা করছে, কোনো সমস্যা হলে, কোনো দুর্ঘটনা ঘটলে এগুলো হচ্ছে কম্পিউটারে সাথে সাথে সেই ডাটাগুলো লিখতে হয় বা রিপোর্টগুলো টাইপ করতে হয় ওখানে, যাতে পরবর্তীতে যে শিফটে কাজে আসবে অন্য যে কেউ সেটা দেখে বুঝতে পারে যে কি কি হয়েছিল, তার আগের দিন কি কি ঘটেছে বা এর আগে কি কি হয়েছে বা কোনো প্রবলেম আছে কি না, এই সব কিছু হচ্ছে গিয়ে কম্পিউটারে ডাটা থাকে, তো ওখান থেকে দেখে নিতে হয়। প্লাস হচ্ছে যে গিয়ে আলাদা একটা রিপোর্ট পেপার থাকে প্রতিদিনের জন্য, আলাদা আলাদা প্রতিদিনের এক একটা রিপোর্ট পেপার থাকে, সেখানে সব কিছু লেখা থাকে, ওখান থেকে হচ্ছে গিয়ে ওটা পড়ে নিতে হয়। তো একটা ছোট মোবাইল স্টাফদের কাছে থাকে, প্রতিটা স্টাফের কাছে একটা ছোট বাটন মোবাইল থাকে, এটাকে হচ্ছে পিচ্চি বলা হয় জাপানিজে, ঠিক আছে? তো এই পিচ্চিতে সব রকম কল আসে, যেমন হচ্ছে কোনো রিওশাসান তার রুম থেকে মানে সে বেরোতে পারবে না বা তার কোনো একটা প্রয়োজন আছে, সে কল করলো, ওইখানেই কল করবে। প্লাস হচ্ছে জিমুশো থেকে কল আসে, I mean office থেকে কল আসে, অথবা তাদের যে ফ্যামিলি মেম্বার থাকে মানে রিওশাসানদের, তারাও ওই পিচিতে অনেক সময় কল করে, ঠিক আছে? তার বাবা বা মা কেমন আছে বা কোনো একটা নিউজ থাকলে সেটার জন্য ওখানে কল করে, অথবা স্টাফ যদি কোথাও প্রয়োজন হয় ওইখান থেকে কল করতে পারে বা ওই মোবাইলটা ইউজ করে সে হচ্ছে সেখানে যোগাযোগ করে বা ওই মোবাইল মাধ্যমেই, কারণ ওই মোবাইলটা না থাকলে যে স্টাফ সে কোনো কাজ করতে পারবে না, কারণ মোবাইলটা হচ্ছে গিয়ে খুবই জরুরি একটা জিনিস। তো এইটা হচ্ছে স্টাফের ভুললে চলবে না। অবশ্যই সকালবেলায় সে যখন যায় ডিউটিতে যায় তখন তাকে ওই সঙ্গে সঙ্গে মোবাইলটা হচ্ছে তার সাথে করে রাখতে হয়, কারণ সব রকম
কল ওখানে আসে, সব কিছু ওখানে যোগাযোগ করতে হয়। এর জন্য খাইগোর কাজে পিচ্চিটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, কারণ খাইগোর কাজ করতে গেলে অবশ্যই পিচ্চিটা দরকার, কারণ পিচ্চিটা না থাকলে কেউ আপনার সাথে রেনরাকু করতে পারবে না, মানে যোগাযোগ করতে পারবে না। তো নাইটে যে থাকে তার কাছ থেকে সব কিছু জানার পরে তারপরে কাজে ঢুকতে হবে, কাজ করতে হবে। তো সকালে মূলত হচ্ছে যে গিয়ে 7:20 বা 7:30-র, মানে 7:30-এর ভিতরে সকালে খাবারটা চলে আসে। অধিকাংশ সব জায়গায় 7টা থেকে 7:30-র ভিতরে হচ্ছে সকালের নাস্তাটা হয়ে থাকে। এটা যে কোনো জায়গায়, হসপিটালে বলেন বা রোজি হোম, শিশুচ্ছু, যে কোনো জায়গায় প্রায় সব জায়গায় একই টাইমে 7টা থেকে 7:30-র ভিতরে খাবারটা দেওয়া হয়, সকালের খাবারটা, ঠিক আছে? তো খাবারগুলো হচ্ছে গিয়ে রেডি করতে হয়। তো খাবারটা তৈরি করার জন্য আলাদা স্টাফ থাকে, হ্যাঁ, এটা হচ্ছে আলাদা। তো যারা খাইগো শকুইন বা মানে কেয়ার গিভারে কাজ করে তাদের কাজ এটা নয়, হ্যাঁ, খাবার তৈরি করার কাজ অন্য কেউ করে। তবে রোজি হোম যেসব জায়গায় স্টাফ কম থাকে সেই সব জায়গায় হচ্ছে রান্নাটাও করা লাগে। তো যেহেতু আমি কেয়ার হাউস নিয়ে কথা বলছি, তো আজকে আমি শুধু কেয়ার হাউস নিয়েই বলবো, পরবর্তীতে অন্য একদিন এই বিষয় নিয়ে কথা বলবো। তো যাই হোক, খাবারটা হচ্ছে যেহেতু আসে, যারা খাবারটা তৈরি করে তারা দিয়ে যায়, তার জন্য আলাদা স্টাফ আছে, তারা এসে খাবারটা দিয়ে যায়, এক একটা ফ্লোরে দিয়ে যায়। তো আমি যেখানে কাজ করি মূলত সেখানে হচ্ছে যে গিয়ে পাঁচতলা, সেই বিল্ডিংটা পাঁচতলা এবং অনেক বড়, ঠিক আছে? আমার যে অফিসটা এটা অনেক বড়, প্লাস ওখানে অনেকগুলো সেক্টর আছে, কেয়ার হাউস, ডে সার্ভিস, তারপরে হচ্ছে পাবলিক, মানে অনেক সেক্টর আছে। তো আমি যে বিল্ডিংয়ে কাজ করি, বিল্ডিংটি পাঁচতলা একটি বিল্ডিং এবং সেখানে চারতলা আমি কাজ করি। তো এখানে যে কয়টা ফ্লোর আছে সব ফ্লোরে হচ্ছে সকালবেলায় যে স্টাফ থাকে আর কি, খাবারের জন্য, খাবার রান্না করার জন্য আলাদা যে স্টাফ আছে, তো এগুলা সাপ্লাই দেওয়ার জন্য, এই খাবারগুলো নিয়ে যাওয়ার জন্য আলাদা স্টাফ আছে। তো তারা প্রতিটা ফ্লোরেই হচ্ছে খাবারগুলো দিয়ে আসে। তো আমার ফ্লোরে যখন খাবার আসে আর কি, মানে যার যার ফ্লোরে যখন খাবার আসে তখন তাদের কাজ হচ্ছে, স্টাফ যেহেতু দুইজন থাকে, একজন নাইট শিফটে যে ছিল সে আর মর্নিং শিফটে যে এসেছে, তো দুইজন যেহেতু খাবারটা রেডি করা থাকে তো আমাদের ট্রে থাকে, এক একজনের জন্য আলাদা এক একটা ট্রে থাকে। তো সেখানে হচ্ছে এক একজনের নামের যে নেম প্লেটগুলো থাকে, প্লাস হচ্ছে যে গিয়ে ওহাসি যেটাকে বলে, মানে চপস্টিক, ঠিক আছে, চামচ, এগুলোকে আগে থেকে রাতে যে ডিউটিতে ছিল সে আগে থেকে এগুলো রেডি করে রাখে। তো ওইখানে হচ্ছে খাবারগুলো যার যার নাম অনুযায়ী মানে সেখানে হচ্ছে গিয়ে সাজিয়ে এক একটা যার যে খাবার খায় সেখানে সেই ট্রেতে সাজিয়ে আর কি তারপরে সবাইকে খাবারটা দিতে হয়। তো খাবারটা দেওয়ার পরে একজন হচ্ছে মেডিসিন দিতে হয়। তো যে সকালের শিফটে আসে মূলত তাকে হচ্ছে মেডিসিনটা দিতে হয়। এর কারণটা হচ্ছে যে নাইট করে, নাইটে যেহেতু সে সারা রাত কাজ করে, তো সে তার মেডিসিনটা করা যাবে না বা সে মেডিসিনটা করে না। এটা রুলস হচ্ছে যে মর্নিং শিফটে আসবে তাকে হচ্ছে মেডিসিনটা পুরোটা হচ্ছে রাউন্ড দিতে হবে, মানে সবার মেডিসিনটা তারকে খাওয়াতে হবে আর কি, তার দিতে হবে। তো যে কারণ যে নাইট শিফটে থাকে সে যেহেতু সারা রাত কাজ করে, সে ক্লান্ত থাকে, তো ভুলবশত সে যদি একজনের ওষুধ আরেকজনকে দিয়ে দেয়, ঠিক আছে, যদিও বা হচ্ছে এক একজনকে দেওয়ার সময় আরেকজনকে জিজ্ঞেস করে মানে বলতে হয় যে অমুকের ওষুধ আমি দিচ্ছি, ঠিক আছে, এরকম তাকে দেখিয়ে দিতে হয়। তো বর্তমানে হচ্ছে কিছু কিছু জায়গায় এখন আর এইটা দেখিয়ে দিতে হয় না, কিছু কিছু জায়গায় মোবাইলের মাধ্যমে স্ক্যানিং করে, ঠিক আছে, ওষুধটা দিতে হয় স্ক্যানিংয়ের মাধ্যমে। তো মর্নিং শিফটে যে থাকে তাকে হচ্ছে মেডিসিনটা খাওয়াতে হয়। এক্ষেত্রে হচ্ছে কিউআর কোড থাকে, তিনটা কিউআর কোড, একটা হচ্ছে যে স্টাফ তার, আরেকটা হচ্ছে যে ওষুধ থাকে সেই ওষুধে একটা কিউআর কোড থাকে, আর যাকে আমি ওষুধটা খাওয়াবো তার একটা কিউআর কোড থাকে। তার যে খাবারের প্লেটটা দিয়েছি তাই সেখানে একটা নেম প্লেট থাকে, ওই নেম প্লেটের পিছনে একটা কিউআর কোড থাকে। তো এই মূলত মোবাইলের মাধ্যমে এই তিনটা কিউআর কোডকে আমার স্ক্যানিং করতে হয়। স্ক্যানিং করার পরে হচ্ছে ওখানে একটা সিগন্যাল দিবে যদি ভুল হয়, আর যদি ভুল না হয় তাহলে ওকে তার ছবিটা, মানে আমি যাকে ওষুধটা খাওয়াবো তার ছবিটা ওখানে চলে আসবে। তো তার মানে ঠিক আছে, ঠিক আছে, ছবিটা দেখে হ্যাঁ মানুষটা ঠিক আছে কিনা ওটা দেখার পরে ওকে করে তারপর তাকে আমার ওষুধটা খাওয়াতে হয়। সবার নাস্তা হয়ে গেলে তো আমাদের সেই খাবারের যে ট্রেগুলো থাকে ওগুলো হচ্ছে গুছিয়ে এক সাইড করে রাখতে হয়। টেবিলের পরে যে ডাইনিং থাকে ওই ডাইনিংয়ের টেবিলের পরে রাখতে হয়। তো ওই স্টাফ যারা থাকে তারা হচ্ছে এসে নিয়ে যায়, মানে কিচেনে যারা কাজ করে তাদের আলাদা যারা স্টাফ থাকে ওই স্টাফগুলো এসে এগুলা নিয়ে যায়। আর আমাদের কাজ হচ্ছে এরপরে ওই দিন যার উফুরো থাকে, মানে গোসল করানোর দিন থাকে, ঠিক আছে, 6 দিনের ভিতরে রবিবার বাদে, শুধুমাত্র রবিবার বাদে, যেহেতু রবিবার ছুটির দিন, শনিবারও ছুটির দিন, তবে শনিবারও গোসল করানো হয়। তো সপ্তাহে হচ্ছে এক একজন 3 দিন করে গোসল করে, মানে একদিন পর পর একদিন করে গোসল করাতে হয়। তো ওই গোসল করানোর জন্য আলাদা লোক থাকে। আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, মূলত যাদেরকে নিয়ে, যে বৃদ্ধ বৃদ্ধাদেরকে নিয়ে আমরা কাজ করি তাদেরকে জাপানিজে হসপিটালে একটা বলে, মানে হসপিটালে যারা থাকে তারা তো অসুস্থ, এদেরকে যেহেতু ইংলিশে যেহেতু পেশেন্ট বা রোগী মানে বাংলায়, তো জাপানিজে এদেরকে হচ্ছে খানজাসান বলে, হ্যাঁ। আর যারা শিশেৎসু বা রোজি হোমে থাকে এদেরকে রিওশাসান বা কোরেইশাসান বলে, I mean elderly people, আর হচ্ছে ইউজার বলে। সকালবেলায় যেসব রিওশাসানরা খেতে না পারে তাদেরকে খাইয়ে দিতে হয়। তো নাইট শিফটে যে থাকে মূলত সেই হচ্ছে যারা খেতে পারে না তাদের যে শোক্কাইটা থাকে সে করে। শোক্কাইটা হচ্ছে কাউকে খাওয়ানো, তাকে হচ্ছে শোক্কাই বলে বা শোক্কাই খাইজো বলে, হ্যাঁ। তো এই খাইজোর কাজ মানে শোক্কাই খাইজোর কাজটা তাকে করতে হয়। আর মেডিসিন আর কি কুসুরি মাওয়ারি মাছটা, এটা হচ্ছে যে মর্নিং শিফটে থাকে, I mean হায়াবানে যে থাকে সে করে এই কাজটা।
তো এর মধ্যে যদি কেউ আবার আর ডাইনিংয়ে খেতে না আসে সকালবেলায়, তখন তার খাবারটা তার রুমে দিয়ে আসতে হয়। তার ওষুধ থাকলে সেই ওষুধটাও তাকে রুমে গিয়ে দিয়ে আসতে হবে বা খাওয়ায় আসতে হবে, ঠিক আছে? তো ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে একটা সতর্কতা হচ্ছে গিয়ে অবশ্যই ওষুধটা সে ঠিকমতো খেয়েছে কিনা। কেউ হচ্ছে নিজে খেতে পারে যারা, তাদেরকে ওষুধের প্যাকেটটা দিলে সে নিজেই খায়, আর যারা খেতে পারে না, ঠিক আছে,
তো ভুলে যাওয়ার সমস্যা যাদের আছে তাদেরকে নিনচিশো বলে। তো এই নিনচিশো বা যারা নিজেরা খেতে পারে না তাদেরকে হচ্ছে আমাদের ওষুধটা খাওয়াতে হয়। আর বাকি যারা শিকারি অ্যারোহিত, মানে হচ্ছে যারা নিজেদের কাজ নিজে করতে পারে, তাদেরটা তারাই নিজেরাই খায়, নিজেরাই তাদের কাছে দিলে তারা খেয়ে নেয়। কেউ আছে তাদেরটা ঘরে থাকে, তাদের খাইজোটা আমাদের করা লাগে না, কাজটা আমাদের করা লাগে না, তাদেরটা তারা নিজেরাই করতে পারে। যেহেতু এটা কেয়ার হাউস, এখানে বেশিরভাগ হচ্ছে গিয়ে যারা নিজের কাজ নিজে করতে পারে তারাই বেশি থাকে। কয়েকজন আছে হাতে গোনা দেখা যাচ্ছে 6-7 জন থাকে বা 5-6 জন থাকে যে যাদের কাজটা হচ্ছে পুরোপুরি সম্পূর্ণটাই আমাদেরকে করে দিতে হয়, ঠিক আছে? আর বাকি যারা থাকে তাদের হচ্ছে যে গিয়ে নিজের কাজ নিজে করে, হয়তো বা কিছুটা আমাদের করতে হয়, আর কিছু কাজটা তারা সে নিজেই করতে পারে। আর যার কিছুই করা লাগে না, সম্পূর্ণ নিজেই সব কিছু করতে পারে, তারটা সে নিজেই করে, তাদেরটা আমাদের করতে হয় না।
যারা নিজেদের কাজ নিজেরা করতে পারে তারা চলে যায়, নিজেরাই চলে যায়। আর যারা যেতে পারে না তাদেরকে হচ্ছে আমাদের এগিয়ে দিয়ে আসতে হয়। তো ওর মধ্যে যদি কারোর গোসল থাকে সকালবেলায়, তো সে হচ্ছে যে ডাইনিংয়ে ওয়েট করে, কারণ 9টা থেকে হচ্ছে গোসল শুরু হয়। মানে যারা পাবলিকে কাজ করতে আসে এরা হচ্ছে 9টা থেকে গোসল করায়, 9টা থেকে 4টা পর্যন্ত। মাঝখানে হচ্ছে আপনার 12টা থেকে 1টা পর্যন্ত ওদের ব্রেক থাকে, তো এই জন্য 9টা থেকে 12টা পর্যন্ত, আবার ওইদিকে 1টা থেকে 4টা পর্যন্ত হচ্ছে গোসল করানোর সময়। তো এই সময়ের ভিতরে হচ্ছে শিডিউল অনুযায়ী যার যেদিন গোসল থাকে সে সেদিন হচ্ছে গোসলে যায়।
দিন যার ওফুরো থাকে তার বাইতারু সোকতেই করতে হয়। তো এটা মূলত নাইট শিফটে যে থাকে তার কাজ। অনেক সময় সে যদি করে উঠতে না পারে, মর্নিং শিফটে যে আসে তাকে হচ্ছে রিকোয়েস্ট করে যে আমি এটা করতে পারিনি, এই কারণে করতে পারিনি, তুমি একটু করে দিও বা একটু করো, ঠিক আছে, এরকম করে তাকে রিকোয়েস্ট করে। তো এটা হচ্ছে মর্নিং শিফটে যে থাকে সে বাকিদেরটা করে।
এরপরে পাবলিক থেকে একটা কল আসে যে যাদের ওফুরো থাকে তাদের বাইতারু দাইজোবুকা দোকা, মানে তাদের বাইটাল ঠিক আছে কিনা এটা জিজ্ঞেস করে। তো যদি ঠিক থাকে তো তাদেরকে গোসলের জন্য নিতে আসে।
তো মাঝে মধ্যে পাবলিকের স্টাফ কম থাকে, সেক্ষেত্রে হচ্ছে ওরা ফ্লোরে যে স্টাফ থাকে তাদেরকে রিকোয়েস্ট করে যে আজকে লোক কম আছে, তোমরা একটু ওফুরোতে রিওসাসানদেরকে দিয়ে যেও, ঠিক আছে। যার যখন ওফুরো থাকে তখন তাকে দিয়ে আসতে হয়। আর যদি স্টাফ ঠিক মতো থাকে, সমস্যা না থাকে, তখন ওরা যে পাবলিকের যে স্টাফরা থাকে ওরাই নিতে আসে, ওরা নিয়ে যায়, যার যখন সিরিয়াল পায় ওরা এসে নিয়ে যায়। তো যেহেতু ওরা নিয়ে যাবে সেহেতু আমাদেরকে আগে থেকে রেডি করে রাখতে হয়।
তো সকালে ব্রেকফাস্টের পরে অনেক ব্যস্ত থাকা লাগে, তখন বিভিন্ন জায়গা থেকে কল আসে, যেমন অফিসিয়াল অনেক কল আসে, অফিস থেকে কল আসে। তারপরে হচ্ছে গিয়ে আবার যারা ওফুরো থাকে যাদের, তাদের কল আসে যে এখন একে পাঠাও বা তাকে নিতে যাচ্ছি, এরকম আর কি কল আসতে থাকে। এরপরে কখনো কখনো বা ফ্যামিলি মেম্বার্সদের থাকে, মানে যেসব রিওসা-সান থাকে তাদের খাজুকোর কাছ থেকে কল আসে। তো এইসব মিলায় অনেক ব্যস্ত থাকা লাগে সকালবেলায়। তো সকালে হায়াবানে মূলত একজনই থাকে, নাইট যার থাকে আর কি ইয়াকিন শিফটে, সে হচ্ছে গিয়ে 8:30টায় বা 9টায় চলে যায়। আমার এখানে হচ্ছে 8:30 পর্যন্ত। তো যদি কাজের চাপটা একটু বেশি থাকে তখন দেখা যাচ্ছে যে হায়াবানে থাকে তার যদি দেখা যাচ্ছে একা একা পেরে উঠছে না, তখন তার একটু ওভারটাইম করা লাগে। যদি কাজের চাপ থাকে তখন যে নাইটে থাকে সে আর একটু কাজ করে যায়। তারপরে তার অনেক সারা রাতে সে কী করেছে এগুলো তার রিপোর্ট আবার কম্পিউটারে হচ্ছে টাইপ করতে হয়। তো এইসব মিলায়ে তখন তার এই সমস্ত সব কিছু রেকর্ড করে তারপরে তাকে বাসায় ফিরতে হয়। এর জন্য অনেক সময় ওভারটাইম হয়ে যায়। তো 9:30টায়ও ফিরে, 10টায়ও ফিরে, মানে কাজের চাপ বা ওই অনুযায়ী আর কি। আর যে হায়াবানে থাকে আর কি মর্নিং শিফটে, সে হচ্ছে গিয়ে তার যে ফ্লোরে মানে মর্নিং শিফটে যে কাজগুলো সেগুলো করতে থাকে সিরিয়াল।
যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
শুরুতে বলেছিলাম আমি কিছু টিপস শেয়ার করব, ঠিক আছে? তো এর মধ্যে হচ্ছে প্রথম বিষয়টি হচ্ছে যারা কেয়ারগিভার কাজে জাপানে আসতে চান তারা যতদূর সম্ভব চেষ্টা করবেন ড্রাইভিং লাইসেন্সটা তোলার। এর সাথে আরেকটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে কম্পিউটারের কাজ শিখে আসবেন। অবশ্যই কম্পিউটারে খুঁটিনাটি যেসব কাজ আছে সব রকম দরকার হয় কোনো একটা কোর্সে ভর্তি হয়ে দেখা যাচ্ছে 3 মাস বা 6 মাসের থাকে, তো ভাষা শেখার পাশাপাশি যদি পারেন অবশ্যই সেটা শিখে আসবেন, তাহলে এটা আপনার জন্য খুবই খুবই হেল্পফুল হবে। কারণ আপনি যদি কম্পিউটারের কাজ পারেন তাহলে কিন্তু আপনার যে রেকর্ডগুলো করতে হয়, মানে যে কাজগুলো কেয়ার প্ল্যান বা যে সমস্ত কাজগুলো করতে হয়, ঠিক আছে, হয়তো বা এখানে লেখাটা আপনার জাপানিজে থাকবে এটা ঠিক আছে, কিন্তু প্রোগ্রামিং জিনিসটা তো সিস্টেমিং জিনিসটা তো আপনার একই থাকবে, তাই না? তো আপনি যখন জাপানিজ পারবেন তখন কিন্তু কম্পিউটার কাজটা পারলেও কিন্তু সব কিছু মিলিয়ে কিন্তু আপনার কাজটা শিখতে খুব মানে ইজি হয়ে যাবে, আপনার কিন্তু কষ্ট হবে না, তেমন একটা সমস্যা হবে না। এই জন্য ভাষাটা তো মাস্ট মানে শিখবেনই, মানে যত ভালো করে সম্ভব, কারণ কেয়ারগিভারের কাজ করতে গেলে কিন্তু আপনার সবচেয়ে হাই লেভেলের ভাষাটাই দরকার। হ্যাঁ, তো যদিও বলে যে JFT N4 বা JLPT N4 বা JFT পরীক্ষা দিয়ে আসা যাবে, কিন্তু আমি মনে করি আপনি যতটুকু পারেন, যতটা বাংলাদেশ থেকে পড়ে আসতে পারেন, ঠিক আছে, আপনার জন্য অনেক ভালো। কারণ আপনি যখন কাজ করবেন জবের পাশাপাশি কিন্তু আপনার পড়াটা একটু কষ্ট হয়ে যাবে। যদিও বা পারবেন না তা না, মানে কাজ করে গিয়ে আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন, সমস্যা নাই। কিন্তু আপনার যদি আগে থেকে কাজে ঢোকার আগে থেকে যদি আপনার প্র্যাকটিস থাকে, আপনার ভাষাটা ভালো মতো জানা থাকে, আপনি যখন কাজ করবেন, প্রতিনিয়ত জাপানি শিখবেন, শুনবেন, তখন কিন্তু আপনার জিনিসটা আরও বেশি আয়ত্তে আসবে, ঠিক আছে? তো এইটাই আরেকটা যেটা আমি প্রথমে কিন্তু আমি নিজেও কিন্তু এত ভালো জাপানিজ পারতাম না, ঠিক আছে? আমি বা আমরা যারাই আসছি আমরা কিন্তু এত ভালো জাপানিজ পারতাম না। তো মূলত আমরা হয়তো বা ওখান থেকে মানে পড়ে আসা বিদ্যা আর সেটা প্র্যাকটিক্যালি ইউজ করা কিন্তু এক জিনিস না। হ্যাঁ, আপনি যখন প্রতিনিয়ত কাজ করবেন, শুনবেন, তখন কিন্তু অটোমেটিক্যালি দেখবেন জিনিসটা আপনার কাছে ইজি হয়ে যাচ্ছে। যারা বাংলাদেশে আছেন, পড়াশোনা করতেছেন, অনেক কঠিন এরকম বলেন, হ্যাঁ প্রথম প্রথম আমাদের কাছেও এরকম মনে হতো। হ্যাঁ, তো আপনি যদি একটু জোর দেন, একটু জোর দিয়ে পড়াশোনা করেন, একটু মনের জোর রাখেন যে না আমি পারবো, আমাকে পারতেই হবে, এরকম যদি একটা টেন্ডেন্সি আপনার থাকে, আমি শিওর মানে আপনাকে কেউ থামাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। সেটা যত একটু সময় বেশি লাগলেও হোক আর বা তাড়াতাড়ি হোক, যেটাই হোক না কেন, যদি কারোর মনের জোরটা থাকে আর নিজের চেষ্টা থাকে, তাহলে কিন্তু তাকে কেউ আটকাতে পারবে না, সে যেই হোক না কেন, ঠিক আছে? চেষ্টা করবেন ভালো মতো ভাষাটা শিখে আসতে এবং ভাষার পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স এবং কম্পিউটারের কাজটা শিখে আসবেন। কারণ অফিসিয়ালি কাজ করার জন্য আপনার কম্পিউটারটাকে অবশ্যই জানতে হবে, না হলে কিন্তু আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন না, ঠিক আছে? আমাদের প্রচুর পরিমাণে অফিসিয়াল কাজ করতে হয়, কারণ কেয়ার হাউজে যে শুধু আপনাদের ওই যে তাদের ঘুম পড়ানো, খাওয়ানো দাওয়ানো, কাপড় চোপড় হ্যান ত্যান এই সমস্ত কাজ কিন্তু শুধু নয়, ঠিক আছে? অনেক অফিসিয়াল কাজ করতে হয়, হ্যাঁ, অনেক মানুষের সাথে কথা বলতে হয়, অনেক ব্যস্ত থাকা লাগে। তো এই সব জিনিসগুলো মাথায় রাখবেন, সেই টেন্ডেন্সি নিয়ে আসবেন। আমি খুবই দুঃখিত, কেয়ার‌গিভার সম্পর্কে আরও অনেক আগে আমাকে অনেকে বলেছেন যে ভিডিও দিতে, কিন্তু আমি আসলে সময়ের সাথে পেরে উঠিনি, যার জন্য আমি খুবই দুঃখিত। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং পরবর্তীতে আমি কেয়ার‌গিভার সম্পর্কে আরও এক এক করে আলাদা আলাদা করে কাজের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। পরবর্তী নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।